প্রথমত doctor Mizan is eminent professor, ভালো কথা বলেন, চেহারা সুরত ভালো, গ্রহণযোগ্যতা আছে সব মিলিয়ে। তো যার জন্য আপনি যে ইশারা করেছেন সে প্রথম ইশারাই কাফি করে দিয়েছে সবাইকে। আর যে কথা বলেছেন এর বাইরে আপনার আমার আসলে যাওয়ার কোনো সামর্থ্য নেই। মূলত ডোনাল্ড লু এবার যেভাবে এসছেন, তা আসার আগে কিন্তু মোরালেস একটা ভয় ছড়িয়ে পড়েছিল আসার আগে, এবং এটা ছিল বলতে গেলে আমেরিকার পক্ষ থেকে কেয়ামতের ভয় যে ডোনাল্ড লু আসছেন এবং আসার পরে কিছু একটা হবে, এরকম একটা ভয়। কিন্তু উনি আসার পরে যেভাবে বৈঠক করলেন, যেভাবে গেলেন এবং যেভাবে চললেন, তাতে বাঙালির সাহস ভীষণ রকম বেড়ে গেছে। এবং এখানে যারা আওয়ামী লীগ তাদেরও সাহস বেড়ে গেছে, bnp যারা আছে তাদেরও সাহস বেড়ে গেছে। এটা হ্যাঁ, সাহস বেড়ে গেছে এবং অনাগত দিনে এটা বাংলাদেশের জাতীয়তাবাদ এবং বাঙালি জাতীয়তাবাদ দুটোর ক্ষেত্রেই অনাগত দিনে খুব ভালো একটা ইতিবাচক ফলাফল নিয়ে আসবে।
দ্বিধা বিভক্ত বাঙালি সাহস বেড়েছে আপনি
প্রথমত ডোনাল্ড লু এইবার যে কষ্ট পেয়ে গেছেন এখান থেকে, যেহেতু আপনার অনুষ্ঠানটা একটা মান আছে, সবাই দেখে, আমার নিজের চ্যানেলে আমি যে ভাষায় ব্যবহার করি এখানে সে ভাষাটা ব্যবহার করা ঠিক হবে না। তিনি এখানে খুব কষ্ট পেয়ে গেছেন, বেদনায় তার মুখ নীল হয়ে গিয়েছিল।
সেটা আপনি কেন মনে করছেন? উনি তো হাসি খুশি ছিলেন, অনেক রকমের সোশ্যাল অ্যাক্টিভিটিজে অংশ নিয়েছেন।
আপনার বলি, ওনার এই হাসি খুশির মধ্যে আমি কান্না দেখতে পেয়েছি। উনি চোখে চোখে হাসছেন ওই সৃষ্টি সুখের উল্লাসে, একটা আছে না আনন্দের হাসি, বিজয়ের হাসি, আর একটা হলো একটা ভেসকি হাসি দেওয়া আছে না, যে আমাদের বরিশালে বা বাংলায় বলে ভেটকি মারা আর কি, হাসি আসছে না, পিছন থেকে কেউ খামচে ধরেছে কিন্তু আপনাকে হাসতে হবে।
হুম হুম
তো ওইরকম ওনার হাসির মধ্যে বেদনা ছিল, পরাজয় ছিল, অপমান ছিল। কেন? প্রথমত দেখেন, উনি জনাব সালমান এফ রহমান সাহেবের বাসায় গিয়ে একটা বৈঠক করেছেন, নৈশে বসে গিয়েছেন।
নৈশভোজে গিয়েছিলেন।
তো আমেরিকার যদি আপনি রাজনৈতিক পলিসি ধরেন, তাহলে সালমান এফ রহমান সাহেবের সঙ্গে তার বৈঠকটা তার বাসায় না হয়ে এটা যদি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের বাসায় হতো,
কিন্তু এটা তো আমরা নির্বাচনের আগের থেকে যতবার মিস্টার লু ঢাকায় এসেছেন ততবারই মিস্টার সালমান রহমানের সঙ্গে বৈঠক করেছেন।
আমি এটাই বলতে চাচ্ছি যে প্রত্যেকবারই তিনি এই কাজটি করেছেন। এই কাজের মধ্যেই আগেরবার আমরা সমীকরণ খুঁজি নেই, বাট এবার খুঁজেছি। নর্মালি আমরা যেটা জানি যে সালমান এফ রহমান সাহেবের সাথে চায়নার একটা ভালো সম্পর্ক আছে, পাকিস্তানেরও একটা ভালো সম্পর্ক আছে, যেখানে পাকিস্তানের যে প্রেসিডেন্ট তার ব্যক্তিগত বন্ধু। এবং আমরা এটাও শুনেছি যে ভারতের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক নেই। তো ভারতের সাথে যেহেতু ভালো সম্পর্ক নেই, আমেরিকার সঙ্গেও তার ভালো সম্পর্ক থাকবে না। মধ্যে যখন ভিসা নিষেধাজ্ঞা আসলো, তখন সঙ্গত কারণে সবাই পয়েন্ট আউট করেছে যে যে কয়জন লোক এই ভিসা নিষেধাজ্ঞার মধ্যে পড়তে পারেন তার মধ্যে সন্দেহ দৃষ্টি সালমান এফ রহমান সাহেবের বাসায়, মানে তার দিকেই গেছে। তো সেই সালমান এফ রহমান সাহেবের কাছে যখন তিনি গেছেন, ওটাই তার প্রথম পরাজয়। এবং তার বাসায় গিয়ে তাকে খেতে হয়েছে, তার সঙ্গে পাশে বসে কথা বলতে হয়েছে। তো এখন এই জিনিসটি আসলে আমেরিকার সঙ্গে যায় না, ডোনাল্ড লুয়ের সঙ্গে যায় না।
তারপরে তিনি অন্যান্য যে মানে তাকে নিয়ে পত্রপত্রিকার একটা উন্মাদনা ছিল, থাকতো সবসময়, বুদ্ধিজীবীদের একটা উন্মাদনা থাকতো, তিনিও মানে একেবারে রাজপুত্র, রূপকথা রাজপুত্র রূপে আসলেন। তো এইবার তিনি একেবারে রীতিমতো গ্ল্যাডিয়েটরের পর্যায়ে তিনি এখান থেকে তিনি গেছেন এবং আমার মনে হয় এই ভদ্রলোকের অনাগত দিনে তিনি আর বাংলাদেশে আসবেন না। এর কারণ হলো তিনি যদি শুধু আমেরিকান হতেন তাহলে হয়তো তার মধ্যে এশিয়ান রক্ত আছে, তো এশিয়ান রক্তের মধ্যে একটু লজ্জা শরমের একটা ভাব থাকে। এর কারণ হলো যেখানে সরকার দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের বলছেন আমরা তো তাকে দাওয়াত করে আনিনি। তা আপনি চিন্তা করেন আপনার বাসায় কেউ গেছে, আপনি বাড়িওয়ালা গৃহকর্তা, তো আপনি বলছেন যে কে এলো না না গেলো, লেদু গেদু ধলা, আমি তো তাকে দাওয়াত করে আনিনি। এর সে তো আসলে একজন ভদ্রলোকের অপমান থাকে না। তারপরে তিনি কেন আসছেন আমি তাও জানি না রাষ্ট্রের পক্ষ থেকে। এরপরে গৃহকর্তা যিনি প্রধান ব্যক্তি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইতিপূর্বে তিনি তার সঙ্গে বৈঠক করেছেন। এমন আমরা শোনা কথা যে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করার জন্য গণভবন, বঙ্গভবনে তার যাওয়ার চেষ্টার কোনো ছিল না, কিন্তু সেটা তিনি পারেননি। তিনি ডক্টর হাসান মাহমুদের অফিস পর্যন্ত গিয়েছেন এবং ডক্টর হাসান মাহমুদের সাথে কথা বলতে গিয়েও তাকে যথেষ্ট বিনয়, ভদ্রতা, তারপর তাকে ডিপ্লোম্যাটিক কার্টিসি, যেটা সচরাচর এই গত কয়েক বছরে দেখা যায়নি, তাকে কিন্তু সেই জিনিসটা করতে হয়েছে। তো সেই দিক থেকে আমার ব্যক্তিগত অভিমত হলো যে মিস্টার ডোনাল্ড লুর যদি মানে ব্যক্তিগত এখানে পছন্দের বিষয় থাকে অনাগত দিনে উনি আসবেন না। আর ওনার যদি ন্যূনতম শক্তি থাকে, সামর্থ্য থাকে, রিফিউজাল ক্ষমতা থাকে, তাকে অ্যাসাইন করলেও আসবেন না। দ্বিতীয়ত আমার যেটা মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে তারা বিভিন্ন সময় যারা রাষ্ট্রদূত বা বড় বড় পদে চাকরি করে, এরা কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার পর প্রায় সবারই কপাল পুড়েছে। আমি এই গত 10-15 বছর যে কজনের রাষ্ট্রদূত গেছেন তারা কোনো ভালো পদ পদবিতে যেতে পারেননি।
না, মার্শা বার্নিকাট খুবই ভালো
মার্শা বার্নিকাটের কথা আলাদা, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি বেশিরভাগ কথাটা বলছি, সবাই না। তো সেক্ষেত্রে এখানে যারা আছেন বা মিস্টার ডোনাল্ডও আছেন, তাদেরকে একটা টার্গেটের উপর তারা কাজ করেছেন। সেই টার্গেটে তারা এই বাংলাদেশের ব্যাপারে আমেরিকাকে একটা আশাবাদ দিয়েছে। আদারওয়াইজ প্রায় প্রতিদিন যেখানে পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশকে নিয়ে ব্রিফিং হতো, it's not a matter of joke. তারপর মিস্টার ব্লিংকেন সরাসরি যেখানে কথা বলেছেন, যেখানে বাইডেন পুরো বিষয়টা জানতেন, তো সেখানে যে রেজাল্টটা আসছে সেই রেজাল্টে বাংলাদেশে দাঁড়িয়ে তাকে বলতে হলো যে আমরা এই নির্বাচনের আগে যা কিছু করেছি এখানে একটা বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, একটা হার্ড টাইম গিয়েছে, কঠিন সময় গিয়েছে, অপ্রীতিকর এক অনেক ঘটনা ঘটেছে এবং আমরা এই জিনিসগুলো ভুলে যেতে চাই, আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না। এটা হলো ভদ্র ভাষায় বলেছেন। আর যদি ইসলামী কায়দায়, হুজুরের কায়দায় হয়তো তো বলতেন তওবা আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং এটা উনি চেষ্টাও করেছেন, উনি সালামও দিয়েছেন। নর্মালি দেখেন এই সালাম নিয়ে কিন্তু অনেক গণ্ডগোল হয়, এই ফিলিস্তিনে গিয়ে কি হচ্ছে, এটা আরবি ভাষা নিয়ে সমস্যা হয়। তো সেই আরবি ভাষা সে বক্তব্য শুরু করেছে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম দিয়ে সে তার বক্তব্য সে শুরু করেছে। তো বুঝেন যে
না, সেটা তো তারা চেষ্টা করে কোনো দেশে গেলে তাদের ভাষায় কথা বলতে, না সেটাও বলে অনেক সময়।
আগে তো আমাদের ভাষা হলে সুপ্রভাত বলবে, এটা তো সালাম আমাদের ভাষা, সালাম আমাদের ভাষা না, সে যদি আরব দেশে যেত সেখানে গিয়ে বলতো।
ভাষা না হলে আমরা তো সালাম দিই।
যাক, এনিওয়ে, তো এই জিনিসগুলো সে যখন বলছে, বলার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে তিনি তার সর্বোচ্চ যে জায়গা, সেই জায়গার থেকে তিনি সরে আসছেন। এবং যে কথাগুলো তিনি, আমেরিকানরা সাধারণত সরি বলে না, সাধারণত আমি কখনো এদেরকে সরি বলতে দেখি না। ভিয়েতনাম যুদ্ধের হাজার হাজার টন তারা বোমা ফেলছে, বোমা ফেলার পর একেবারে ভিয়েতনামের যখন একেবারে যুদ্ধ সাইনিং হবে তার আগে আরেক দফা বোমা ফেললো, যে কেবলমাত্র তাদের জিতটা রাখার জন্য। এবং শুধু তাই না, আপনি দেখেন এই যে অ্যাটম বোমা তৈরি করা হলো, আমি পড়তেছিলাম যে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের কাহিনী, যে আমেরিকার পরপর চারবার যিনি নির্বাচিত হয়েছেন, the only president, আর কোনো প্রেসিডেন্ট দুইবারের বেশি হয়নি।
হুম
এই ভদ্রলোককে কিন্তু মেরে ফেলা হয়েছে। মেরে ফেলা হয়েছে এই কারণে যে তিনি এই জাপানে পারমাণবিক বোমা ফেলতে চাননি। এজন্য তিনি যখন ছিলেন রেস্টে ছিলেন, ওই একে বলা হয় লিটল হোয়াইট হাউস, সেখানে তাকে মানে ক্লিনিক্যালি তাকে ডেড ঘোষণা করা হয় এবং এখন পর্যন্ত তদন্ত হয়নি। সিমিলারলি কিউবার যখন প্রবলেম হলো, আমেরিকা সবাই চেয়েছে যুদ্ধ করার জন্য, কিন্তু জন এফ কেনেডি যুদ্ধ চায়নি, সেটা শান্তিপূর্ণ সমাধান করেছে। এই জন্য দেখেন তার মাথার সামনে থেকে গুলি করা হয়েছে, পিছন থেকে গুলি করা হয়েছে, এবং এখন পর্যন্ত আমেরিকার মতো জায়গাতে সেই তদন্ত রিপোর্ট প্রকাশিত হয় না যে কেন এই কারা কি উদ্দেশ্যে প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে গুলি করলো। সেম আপনার আব্রাহাম লিঙ্কন, কি তার অপরাধ ছিল? দাস প্রথা উচ্ছেদ করেছে। তারপরে দেখেন আপনার মার্টিন লুথার কিং জুনিয়র, সে কিছু বলেনি, সে বলছে আমি একটা স্বপ্ন দেখছি। কি দেখছি? একজন ব্ল্যাক ম্যান আর একজন হোয়াইট ম্যান পাশাপাশি বসে তারা গল্প করবে এবং একসাথে হাত ধরে চলবে। এই স্বপ্ন দেখার অপরাধে তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এটা হলো তাদের জিদ। তো সেই জিদের জায়গা থেকে এসে যখন বাংলাদেশে তারা আবার বলেছে আমি সরি, এটার দুটো দিক আছে।
সরি সরি কি বলেছে?
সরি বলছে এইভাবে, মানে তবা বলছে এইভাবে যে আমরা ভুলে যেতে চাই, পিছনের দিকে তাকাতে চাই না, আমরা নতুন একটা সম্পর্ক স্থাপন করতে চাই। এটা আমেরিকার ইতিহাসে নেই। তারা এখন পর্যন্ত ইরাকের ব্যাপারে সরি বলেনি, not even Bush retired করার পরে ইরাকের ব্যাপারে সরি বলেনি। ইভেন ব্রিটেনে সরি বলা হয়েছে যে আমাদের একটা ভুল যুদ্ধ ছিল, ফ্রান্স বলেছে, কিন্তু এখনও আমেরিকা ইরাকের সিদ্ধান্তের ব্যাপারে সরি বলেনি। আফগানিস্তানের মতো জায়গাতে ইন্ডিয়াকে ফেলে দিয়ে 20 বছরের যুদ্ধ পুরো গুটিয়ে এক মিনিটের মধ্যে তারা সেখান থেকে চলে গেছে, একটি বারের জন্য কিন্তু তারা সরি বলেনি। আর এই বাংলাদেশের ক্ষেত্রে যে তারা এই যে বলল যে পিছনের এই ঘটনাটা তারা ভুলে যেতে চায়, এক। দুই নম্বর, আমরা এই ভুল করেছি, আমাদের এই জিনিসগুলো হার্ড হয়েছে, অনেকে কষ্ট দিয়েছে, এবং এটা কাজ করতে গেলে হতে পারে আমরা এই জিনিসগুলো ভুলে সামনে নতুন একটা জিনিস করতেছে। এটা দুটো জিনিস থাকতে পারে। প্রথম হলো they have a master plan. আপনি যখন কাউকে মানে অনেকে আছে না যে ডাইরেক্ট গুলি করে মারতে চায়, আর অনেকে আছে বুকে জড়িয়ে আপনি খুব শক্তিশালী। এখন মাইক টাইসন যদি কাউকে মারতে চায়, আমার মতো কাউকে মারতে চায়, তার তো আর গলা টিপে মারার দরকার নাই, বুকের মধ্যে নিয়ে একটু আস্থা মতো কোলাকুলি করলেই তো আমি শেষ আর কি। তো আমেরিকা বাংলাদেশের সঙ্গে এরকম একটা কোলাকুলি করতে চাইতে পারে, এবং কোলাকুলি করার জন্য তাদের একটা বিশ্বাস অর্জন করতে হবে। এখানে যে ক্ষতিটা আমেরিকা হয়ে গেছে, আমেরিকা তো এখানে একটা সাধারণ জিনিস নয়, একটা অসাধারণ কতগুলো মেধা তাদের মধ্যে রয়েছে। এবং তাদের আমি ইংরেজি নিয়েও আমি বুঝতে পারি না যে তারা কি ইংরেজি নিয়ে স্যাটায়ার করে না ইংরেজি তারা জানে না। যেমন আপনি ধরুন, তারা বলে গ্রেট ডিপ্রেশন 1923 সন থেকে 1933 সন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রটা দেউলিয়া হয়ে গেছিল 10 বছরে। তো ডিপ্রেশন যখন হয়, ফ্রাস্ট্রেশন যখন হয়, সমাজের নিচু থেকে শুরু করে শারীরিক, মানসিক, আর্থিক is a whole, এটার সাথে গ্রেট হবে কেন? তারা এই শব্দটাকে গ্রেট ব্যবহার করে, মানে ডিপ্রেশনের সঙ্গে আরও কিছু ব্যবহার করে, কিন্তু তারা বলে গ্রেট ডিপ্রেশন। তাদের বড় বড় শহরগুলো বেশ কয়েকবার পুড়ে গেছে, পুরো নিউ ইয়র্ক শহর পুড়ে গেছে 2-3 বার, শিকাগো শহর পুড়ে গেছে। তারা বলে great fire of Chicago, great fire of আপনার যাকে বলে নিউ ইয়র্ক। এরপর তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের একেবারে জানি শত্রু, তারা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হতো তাহলে তারা যে পরবর্তীতে যে যুদ্ধটা করতো সেটা চীনের সাথে যুদ্ধ করতো, মাও সেতুংয়ের সাথে যুদ্ধ করতো। কিন্তু যেই মুহূর্তে জাপান মাঞ্চুরিয়া দখল করেছে, উইদিন এক ঘন্টার মধ্যে প্রেসিডেন্সিয়াল অর্ডারে থিওডর ডি রুজভেল্ট অস্ত্র, গোলাবারুদ এবং অর্থর যে চালান চীনে পাঠিয়েছে জাপানের এগেনস্টে, এইটা হলো আমেরিকা। মানে তারা রেসপন্ড করে, অলওয়েজ তারা কিন্তু রেসপন্ড করে, এবং রেসপন্ড করতে গিয়ে কখনো কখনো তাদের সর্বনাশ ঘটে গেছে, মারাত্মক সর্বনাশ ঘটে গেছে, এবং তারা নিজেদের প্রেসিডেন্টের উপর গুলি চালাতে বাধ্য হয়েছে। আপনি দেখেন রোনাল্ড রিগান, সে কী করেছে, তেল কোম্পানির বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে, সঙ্গে সঙ্গে করলো কি তাকে গুলি করে শোয়াই দিল। রোনাল্ড রিগান বুঝে গেল যে আমি প্রেসিডেন্ট হয়েছি, আমাকে আর আগানো যাবে না। পরবর্তী তার জীবনে জিন্দিগি তার তেল কোম্পানির বিরুদ্ধে সে কোনো কথা বলেনি। This is America. তো সেই আমেরিকা যখন বাংলাদেশকে কোলাকুলি করতে চাচ্ছে, সম্পর্ক করতে চাচ্ছে, তাহলে বাংলাদেশকে ভিতরে নিতে চাচ্ছে, এটা ভীষণ রকম একটা থ্রেট, বাংলাদেশের জন্য একটা থ্রেট। দুই নম্বর হলো যে সত্যি যদি তারা অনুশোচনা বোধ করে সরি বলে বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায়, এবং যেভাবে আমরা ইউটিউবে বিভিন্ন জন তাদের কিনা ঠাট্টা করি, মস্করা করি যে ভারতের খুশি করার জন্য ভারতের বাইরে তারা যেতে পারে না ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এটা I do not think so. আপনার এখানে যেটা আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, আমি এটা মনে করি না। মনে করি না এই কারণে যে আমেরিকা বিপদে আছে নিঃসন্দেহে, ইউক্রেন যুদ্ধে তাদের পরাজয় অনিবার্য, মধ্যপ্রাচ্য নিয়ে তাদের সমস্যা হয়েছে, হুতিদের নিয়ে তাদের প্রবলেম আছে, ইরানেদের নিয়ে প্রবলেম আছে, নিজের দেশে সব কিছু আছে। কিন্তু বাংলাদেশের ব্যাপারে তাদের যে নীতি এবং বাংলাদেশ সম্পর্কে আমার যতটুকু স্টাডি রয়েছে, এখানে তাদের যে মানে গোল্ড মাইন আছে, অনাগত দিনের যে গোল্ড মাইন, এই গোল্ড মাইনটা এখন প্যাসিফিকে নেই, প্রশান্ত মহাসাগরে নেই, দক্ষিণ চীন সাগরে নেই, এটি এখন ভূমধ্য সাগরে নেই, মেডিটেরেনিয়ানে নেই, এটি রেড সিতে নেই, এটি শাতিল আরবে নেই, এটি এখন কেবলই মাত্র বঙ্গোপসাগরে আছে, অনলি বঙ্গোপসাগর। এবং এই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে তাদের বাংলা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, তারপর পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই বেল্টে তাদের যে নতুন মার্কেট, because তাদের ল্যাটিন আমেরিকা শেষ, তাদের ইউরোপ শেষ, ইউরোপে কোনো ব্যবসা নাই, তাদের মধ্যপ্রাচ্য জিরো, মধ্যপ্রাচ্য এখন all is their enemy, মানে আফ্রিকা তো নাই, আফ্রিকাটা পুরো চায়নার দখলে।
Africa তো অবস্থা ভালো,
এখন যদি আমেরিকাকে বাঁচতে হয়, তাদের সার্ভাইভ করতে হয়, because তাদের নিজস্ব ইকোনমি বলতে তো কিছু নেই, সে প্লাস্টিক সোসাইটি। এবং মিজান সাহেব যদি আমেরিকাতে যান, আমি তাকে হাজার দশেক ডলার দেবো, সে শুধুমাত্র নিউ ইয়র্ক শহরের এই রাস্তা থেকে ওই রাস্তা পর্যন্ত টাকাটা বুক পকেটে রেখে গুনতে গুনতে যাবে, এক ঘন্টার মধ্যে তার লাইফ শেষ, অথবা 100 পুলিশ এসে তাকে ঘিরে ধরবে যে তুমি $10,000 পেলা কোথায়। তো this is the society. তো সেই সোসাইটি সারা দুনিয়ার ধনসম্পদ আরও তারা সেখানে নেয়। তো এখন এই যে বাণিজ্যিক তার যে স্ট্র্যাটেজি, এটা এই অঞ্চলকে কেন্দ্র করে, এবং এখানে যে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে মায়ানমারে, এর কারণে মায়ানমারে তাদের একটা বিগ ইনভেস্টমেন্ট আছে সুচির পক্ষে, এবং তাকে নোবেল পুরস্কার দেওয়া থেকে শুরু করে তাকে ক্ষমতায় নেওয়া থেকে শুরু করে এখানে তারা বিলিয়ন বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করেছে। এমনকি এই যে বাংলাদেশে ধরেন 2021 থেকে এই পর্যন্ত আপনার কি মনে হয় আমেরিকার টাকা খরচ যায়নি? অনেক টাকা খরচ গেছে অনেকের পেছনে। এখন আমেরিকা এই যে জনগণের ট্যাক্সের টাকা, ওখানে তাদের বিভিন্ন কমিটি আছে, কংগ্রেস কমিটি আছে, সিনেট কমিটি আছে, তারপরে ডিপার্টমেন্ট অফ জাস্টিস আছে, পাবলিক অ্যাকাউন্টস কমিটি আছে। এখানে মিস্টার লু থেকে শুরু করে সবাইকে হিসাব দিতে হবে যে তুমি এই যে টাকাগুলো খরচ করছো, এই টাকার আউটপুট কী। ফলে মিস্টার লু যেভাবে বলে গেছেন, এটা না, এটা আমি মনে করি এক ধরনের ইঙ্গিত। আর দ্বিতীয়ত যে সে যেভাবে সালমান সাহেবের সাথে মিটিং করেছেন এবং মিটিং করার পরে সালমান সাহেব যেভাবে র্যাবের বিষয়ে তিনি যে ইতিবাচক কথা বলেছেন এবং সেটা যখন সঙ্গে সঙ্গে যেভাবে রেসপন্ড করেছে, it means
state department থেকে।
ডাল মে কুছ কালা হ্যায়।
জি।